হ্যাঁ বল, কাজ হয়েছে তো?
কাজ হয়ে গেছে দাদা, মেমোরি কার্ডটা আমার কাছেই আছে।
কিন্তু যতক্ষণ না ওটা আমি হাতে পাচ্ছি শানতে পাচ্ছি না। তোরা তো জানিস যে মেমোরি কার্ডটা কতটা গুরুত্বপূর্ণ, সাবধানে নিয়ে আসবি।
সত্যি রেখে তো পাগল রে, বেরো এখান থেকে, চল তো। আরে ওকে, এই এই এখানে, এই এই দাঁড়া এখানে, এই যাচ্ছিস কোথায়? এই এই দাঁড়া বললাম তোকে। এই বহুত মার খাবি কিন্তু। এই এই চোর, এ বদমাইশ কোথাকার, দাঁড়া এখানে, এমন এক মার মারবো না হাতে পেলে। এই দাঁড়া, তেরি দাঁড়া, এই শিট, চল এখানে।
ಮರಣ ಮೃದಂಗ ನುಡಿಸುತ್ತ ಬಾರೋ, ದುರುಳ ರಕ್ಕಸರ ಸೀಳುತ್ತ ಬಾರೋ, ಭೀಮರೂಪಧರ ಸುರ ಸಂಹಾರಿ ಅಂಜನಿ ಸುತ ಮಾರುತಿ ಬಾರೋ, ಮೃತ್ಯುಂಜಯನೇ ಜಾನಕಿ ಕುವರ ರಾಮನ ಬಂಟನೆ ಲಲಿತಾ ಸಾರ, ಹೇ ಬಜರಂಗಿ ಹೇ ಬಜರಂಗಿ ಜಯ ಬಜರಂಗಿ ಜಯ ಬಜರಂಗಿ.
হ্যালো বস, একটা পাগল আমাদের হাত থেকে মেমোরি কার্ড নিয়ে পালিয়ে গেল, আমরা কি করব বস?
মেমোরি কার্ড ছাড়া যদি এখানে আসিস তাহলে সোজা শ্মশানে পাঠিয়ে দেবো। যদি বেঁচে থাকতে চাস তাহলে জলদি মেমোরি কার্ড নিয়ে এসে যাস, বুঝলি?
হ্যাঁ একদম বস। এই চল।
এই, তোর জন্য আমি আমার বউ ছেলে মেয়েকে হারিয়েছি রে। তোর জন্য আমার জীবনটা ছারখার হয়ে গেছে রে। তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছাড়বো না রে। তোকে গলা টিপে মেরে ফেলবো, মেরে ফেলবো তোকে আমি,
এই ওকে ছাড়।
মেরে ফেলবো, মেরে ফেলবো। এখানে আত্মা আছে, আত্মা আছে এখানে। চলে যা, চলে যা, তোরা চলে যা বলছি, নাহলে তোদেরকে সবাইকে মেরে ফেলবে। চলে যা, তোরা মরে যাবি। চলে যা, চলে যা, এখানে আত্মা আছে, চলে যা, চলে যা বলছি, যা, চলে যা, এখানে আত্মা আছে।
এই দাঁড়া। আরে টুমকুর যাবেন?
ওরা অটোতে বসে গেছে, যদি মিস হয়ে যায় না আমরাও বাঁচব না।
ফোন কে করেছিল?
আমি করেছিলাম স্যার।
কে খুন করেছে?
জানি না স্যার, আমি এই পিছনে ধাবায় কাজ করি।
হুম,
হঠাৎ একটা জোরে আওয়াজ পেলাম আর এসে দেখি এখানে ডেড বডিটা পড়ে রয়েছে, আর আপনাকে কল করলাম।
আচ্ছা, তুমি এখানে কাউকে আসতে বা যেতে দেখেছো?
না স্যার, কাউকে দেখিনি।
ওকে। এই রামচন্দ্র, ওই সিসিটিভি ফুটেজ চাই,
ওকে স্যার.
তাড়াতাড়ি করবে।
হ্যাঁ স্যার।
কে তুমি বলো? এইসব হচ্ছেটা কি? কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? এই যে, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি, বলবে কোথায় নিয়ে যাচ্ছ?
আসলে তোমার সাথে কাজ আছে,
সবার তো কিছু না কিছু কাজ থাকেই আমার থেকে। তুমি কি চাও আমার থেকে বলো?
আমার প্রাণে প্রাণ দিতে নিয়ে যাচ্ছি। আমার নাম হলো রাজা, গ্রামের নাম হলো মধুগিরি। রাজা মুমাদি পাক্কা গৌরব ওখানে রাজত্ব করতেন। এটা কি তাই ভাবছো, তাই না? এটা হলো রেড রিলেশন ওয়েলফেয়ার সোসাইটি। এখানে আশেপাশের গ্রামে কারো রক্তের দরকার হলে আমরা তাকে 10 মিনিটে জোগাড় করে দিতাম। এ হলো চাওয়ালা, আর ওটা হলো ওর ছেলে ছোটু। এ এখানে কাজও করে, আবার স্কুলেও যায়। আর এটা হলো আমাদের আড্ডা, আর সবাই হলো আমার বন্ধু। এই হলো শঙ্কর। এ হাতে চটি কেন নিয়েছে আপনারাই দেখে নিন।
দু হাতে পরে চপ্পল যখন আমি বেরোই, কখনো কখনো তালি বাজাই আমি।
কিরে শঙ্কর, সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে। আপনার চটি ঠিক আছে তো দাদা?
আরে আজকাল মানুষ কেমন আছে কেউ জিজ্ঞেস করে না, তুই আমার চটির ব্যাপারে জিজ্ঞেস করছিস? তুই তো মহান রে। হ্যাঁ, আর বল, বাড়িতে সবাই ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে। আপনার বাড়ির চটিরাও ভালো নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শোনো, তোমার কাছ থেকে একটা ভালো কবিতা শুনতে চাই।
আমার মুখ থেকে কবিতা শুনবেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে শুনুন। গলায় সোনার চেন হোক বা না হোক, আর রূপোর চেন হোক বা না হোক, কিন্তু পায়ে হতে হবে অবশ্যই হাওয়াই চটি।
আহা হা, ও হো হো, হুম, ঠিক আছে, চললাম।
নিজের মেয়েকে চটি কিনে দেবেন।
হ্যাঁ।
আর এটা হলো শরণ। যদি অলস লোকেদের কোনো দল হয়ে থাকে তাহলে সেই দলের প্রিন্সিপাল। জানেন কেন?
হ্যালো,
স্যার, আমি হসপিটাল থেকে বলছি, একটা অ্যাক্সিডেন্ট কেস এসেছে, বি পজিটিভ রক্ত চাই স্যার। ডক্টর বাবু আপনার নাম্বার দিয়েছে।
আপনি কোন হসপিটাল থেকে বলছেন? আমার বি পজিটিভ।
স্যার, আমি পদ্মশ্রী হসপিটাল থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, আসছি এক্ষুনি।
ঠিক আছে স্যার, আমি আপনার জন্য ওয়েট করছি।
হুম হুম। এখান থেকে bus stop 5 minute, bus stop থেকে অটো স্ট্যান্ড 10 মিনিট, আর এখান থেকে হসপিটাল 15 মিনিট। মানে আমি পৌঁছতে পৌঁছতে ও মারাই যাবে। হুম।
এই হলো সিনা। এ কেন মাথা ঘোরাচ্ছে জানেন? কারণ এর একটা রোগ আছে, 10 মিনিটে সব কথা ভুলে যায়।
এই সিনা, আমি একটু ভেতরে যাচ্ছি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে। ওর বাবা আসলে একটু সিটি মেরে দিস.
তুই ভয় পাস না ভাই, তোর আইটেমের সাথে বিন্দাস কথা বল, ওর বাবাকে আমি সামলে নেব।
ঠিক আছে ভাই। কি হলো আমার ভাই?
আমি তো জাস্ট চেক করছিলাম।
তুই তো ভয় পাই দিলি রে।
আজ তোর দারুণ।